নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। শীতের মুখে ভয়ঙ্কর দুর্যোগের আশঙ্কা। এদিকে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপ। এই নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। এর গতি থাকবে ঘন্টায় 150 থেকে 160 কিলোমিটার। তবে এই ঘূর্ণিঝড়টি বাংলায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে চলতি মাসের 27 থেকে 28শে নভেম্বরের মধ্যে। দক্ষিণবঙ্গের আকাশ আগামী কয়েকদিন পরিষ্কার থাকছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং তাপমাত্রা হু হু করে নিচে নামতে থাকবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। অন্যদিকে উত্তরবঙ্গের আকাশ আগামী কয়েকদিন পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়নি। তবে কিছু কিছু জায়গায় ভোরের দিকে ঘন কুয়াশার দাপট সব থেকে বেশি থাকবে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং বাংলার প্রথম সবার আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন আজকে আলোচনা করব এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং আজকে সারাদিনের আকাশ কেমন থাকবে এবং তাপমাত্রা কেমন থাকতে পারে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। শনিবার নভেম্বর মাসে 15 তারিখ 2025 সকাল 6টায় কোথায় কেমন পরিস্থিতি আছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি আজকে মেঘের পরিস্থিতি কেমন থাকবে। তো আমরা দক্ষিণবঙ্গের আকাশে যদি দেখি, দক্ষিণবঙ্গের আকাশ সকাল থেকেই পরিষ্কার থাকছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের আকাশে নেই। পাশাপাশি উত্তরবঙ্গে কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে সকালের দিকে ঘন কুয়াশার দাপট থাকবে সব থেকে বেশি। এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি ঠাকুরগঞ্জ, পঞ্চগড়, কুচবিহার, ধুবুড়ি, পাশাপাশি শিলিগুড়ি, সুরঙ্গা, এই সমস্ত জায়গাগুলিতে সকালের দিকে ঘন কুয়াশার দাপট থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে সকালের দিকে ঘন কুয়াশার দাপট কিন্তু থাকছে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি আইজল, চিকা, ইম্ফল, কালাই, হাকা এবং চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে শনিবার সকাল 6টার দিকে ঘন কুয়াশাতে কিন্তু প্রায় ঢাকা থাকতে পারে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি যদি একটু নিচের দিকে দেখি, এদিকে খুলনা থেকে শুরু করে ঢাকা, পাশাপাশি মেহেরপুর, কলাপাড়া, এদিকে মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু আকাশ একদমই কিন্তু পরিষ্কার রয়েছে। দর্শক, এরপরে যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নিচ্ছি বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো বেলা 1টার দিকে দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার আছে, কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু থাকছে না। তবে যদি আমরা একটু উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গের আকাশে কিন্তু হালকা আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। এদিকে রংপুর থেকে শুরু করে তোরা, কালাই, পাশাপাশি গোপালপাড়া, আলিপুরদুয়ার, এদিকে গুয়াহাটি, শিলং এই জায়গাগুলিতে কিন্তু শনিবার বেলা 1টার দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, এরপরে যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে বেলা 1টার দিকে হালকা আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে পাশাপাশি রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলোতে কিন্তু হালকা আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। তো দর্শক, আমরা যদি একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে খুলনা থেকে শুরু করে বরিশাল, পাশাপাশি কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু আকাশ একদমই পরিষ্কার আছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাও থাকছে না, পাশাপাশি আকাশ কিন্তু একদমই পরিষ্কারই রয়েছে। তো দর্শক, এরপরে আমরা যদি বেলা বিকেল 4টের দিকে লক্ষ্য করি, তো বিকালের দিকে মূলত দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাতও নেই এবং আকাশ কিন্তু একদমই রোদ কিন্তু একদমই ঝকঝকে রোদ আছে। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার থাকছে না, তবে কিছু কিছু জায়গাতে হালকা আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, গোপালপাড়া, পাশাপাশি রংপুর, তোরা, শিলং, গুয়াহাটি, যদি একটু উপর দিকে আমরা দেখি, এদিকে সুরুঙ্গা থেকে শুরু করে পাশাপাশি পঞ্চগড়, পাশাপাশি এদিকে কিষানগঞ্জ, ঠাকুরগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া এবং আরোরা এই জায়গাগুলোতে কিন্তু হালকা আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপরে দেখে নেব আগামী রবিবার কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে। তো রবিবার সকালের দিকে মূলত দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার আছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ নেই। সকাল থেকে দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু রোদ থাকবে। দর্শক, এরপরে যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গের আকাশে কিন্তু কিছু কিছু জায়গাতে সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে। এদিকে ধুবুড়ি থেকে শুরু করে গোপালপাড়া, পাশাপাশি কুচবিহার, এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে সুরঙ্গা, পঞ্চগড় এই জায়গাগুলোতে কিন্তু সকালের দিকে হালকা কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে রবিবার। তো দর্শক, এরপরে যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশের সকাল দিকে প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। এদিকে কালাই থেকে শুরু করে পাশাপাশি আইজল, চিকা, এদিকে মাথপি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু সকালের দিকে কিন্তু সকালের দিকে হালকা কুয়াশার দাপট থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং হাকা এবং কালাই এই দুটি জায়গাতে কিন্তু সব থেকে ঘন কুয়াশার দাপট বেশি থাকবে বাংলাদেশে। তো দর্শক, এরপরে যদি আমরা একটু বেলা বাড়ার দিকে দেখি, আমরা বেলা 2টো নাগাদ যদি লক্ষ্য করি, তো 2টোর দিকে দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কারই আছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। পাশাপাশি উত্তরবঙ্গে কিন্তু কিছু কিছু জায়গাতে হালকা আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, পাশাপাশি সুরঙ্গা এই জায়গাগুলোতে কিন্তু হালকা আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপরে যদি বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশের আকাশ মূলত রবিবার বেলা 2টোর দিকে পরিষ্কারই রয়েছে। ঢাকা সহ প্রায় সব জায়গাতেই কিন্তু আকাশ একদমই পরিষ্কার আছে। তবে কালাই এবং হাকা, মাথপি, মহেশখালী এই জায়গাগুলোতে কিন্তু হালকা আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, এরপরে দেখে নেব বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকছে। বিকেল 4টের দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে যদি দেখি, তো বাংলাদেশের আকাশ মূলত প্রায় পরিষ্কারই রয়েছে এবং কিছু কিছু জায়গাতে কিন্তু হালকা আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। মাথপি, টেকনাফ, মহেশখালী এই জায়গাগুলোতে কিন্তু হালকা আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। তো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু নেই বাংলাদেশে। তো দর্শক, এরপরে দেখে নেব আগামী সোমবার কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তো সোমবার সকালে যদি দেখি, দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কারই আছে। এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ প্রায় সব জায়গাতেই পরিষ্কার আছে। সকাল থেকেই কিন্তু রোদ আসবে। তবে সিউড়ি, এদিকে দমকা, নলহাটি এই জায়গাগুলোতে কিন্তু হালকা আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গের আকাশে কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে সোমবার সকালের দিকে কিন্তু ঘন কুয়াশার দাপট থাকতে পারে। গোপালপাড়া, ধুপগুড়ি, পাশাপাশি কুচবিহার, পঞ্চগড়, এদিকে সুরঙ্গা, পাশাপাশি দার্জিলিং এই জায়গাগুলোতে কিন্তু হালকা কুয়াশার দাপট থাকার সম্ভাবনা আছে সোমবার সকাল 6টার দিকে। এবং যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশের আকাশে কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে ঘন কুয়াশার দাপট থাকার সম্ভাবনা আছে। এদিকে সিলেট থেকে শুরু করে পাশাপাশি সিলেট, শিলচর, চিকা, কালাই, হাকা এই জায়গাগুলোতে কিন্তু সকালের দিকে কিন্তু কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে। তো এবং পাশাপাশি যদি আমরা দেখি, এদিকে জামালপুর থেকে শুরু করে পাশাপাশি বগরা এই জায়গাগুলোতে কিন্তু ঘন কুয়াশার দাপট থাকার সম্ভাবনা আছে। এবং যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, নিচের দিকে যদি দেখি, এদিকে ঢাকা সহ প্রায় সব জায়গাতেই কিন্তু আকাশ পরিষ্কারই রয়েছে। এবং দর্শক, আমরা যদি একটু সোমবার বেলা 2টো নাগাদ লক্ষ্য করি, তো সোমবার বেলা 2টোর দিকে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার আছে, রোদ কিন্তু একদমই চকচকে রোদ আছে দক্ষিণবঙ্গের আকাশে। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তবে উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার আছে, কোথাও কোনো বৃষ্টিপাতও থাকছে না। এবং যদি দর্শক আমরা বাংলাদেশে একটু লক্ষ্য করি, তো বাংলাদেশের আকাশ কিন্তু সোমবার 2টোর দিকে কিন্তু পরিষ্কারই রয়েছে। তবে হাকা, এদিকে কালাই এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। মাথপিতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে হালকা ধরনের। তো দর্শক, এরপরে দেখে নেব বৃষ্টিপাত, কোথায় কোথায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি দেখি শনিবার, যদি শনিবার লক্ষ্য করি, শনিবার সকাল 6টার দিকে দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার আছে, বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গের আকাশে থাকছে না। এবং পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কার রয়েছে। তবে সকালের দিকে কিন্তু ঘন কুয়াশার দাপট থাকবে উত্তরবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া এই জায়গাগুলোতে কিন্তু ঘন কুয়াশার দাপট থাকার সম্ভাবনা আছে শনিবার সকাল 6টার দিকে। দর্শক, এরপরে যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশেও কিন্তু একই রকম পরিস্থিতি রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি চট্টগ্রাম, মহেশখালী, পাশাপাশি বরিশাল, খুলনা, কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে আইজল, চিকা, কালাই এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না শনিবার সকাল 6টার দিকে। তো দর্শক, এরপরে যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করে আমরা দেখে নিচ্ছি বেলা 2টোর দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকবে। তো দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার আছে, পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু নেই এই মুহূর্তে। এবং যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশের আকাশও কিন্তু পরিষ্কারই রয়েছে বেলা 2টোর দিকে, কোথাও কোনো বৃষ্টিপাতের সতর্কতা জারি করেনি বাংলাদেশ আবহাওয়া দপ্তর। পাশাপাশি যদি আমরা একটু নিচের দিকে দেখি, এদিকে কলাপাড়া থেকে শুরু করে মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতেও কিন্তু আকাশ একদমই পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, এরপরে দেখে নিচ্ছি বিকেলের দিকে পরিস্থিতি কেমন থাকবে। তো বিকেল 4টের দিকে দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কারই রয়েছে, পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও পরিষ্কারই থাকছে। তবে বিকেলের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশে কিছু কিছু জায়গাতে হালকা কুয়াশাও কিন্তু দেখা যেতে পারে। এবং দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কারই থাকছে, কোথাও কোনো বৃষ্টিপাতও থাকছে না বিকালের দিকেও। পাশাপাশি বাংলাদেশের আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, এরপরে দেখে নেব তাপমাত্রা, আজকে তাপমাত্রা কেমন থাকার সম্ভাবনা রয়েছে। তো যদি দেখি শনিবার সকাল 6টার দিকে তাপমাত্রা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যদি দেখি, তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতে সকালের দিকে 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি ধানবাদ, এদিকে দীঘা থেকে শুরু করে জয়নগর, মাজিলপুর, গোসাবা, হলদিয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলো সব জায়গাগুলোতে কিন্তু 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে। এবং দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই কিন্তু 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস আছে। পাশাপাশি উত্তরবঙ্গে যদি একটু দেখি, তো উত্তরবঙ্গের তাপমাত্রা দক্ষিণবঙ্গের তুলনায় 2 থেকে 3 ডিগ্রি করে কম রয়েছে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি সোদপুর, এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ইসলামপুর, পাশাপাশি দীঘা ব্যাংক, এই জায়গাগুলোতে কিন্তু 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। এবং সকালের দিকে তাপমাত্রা রয়েছে শিলিগুড়িতে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। পাশাপাশি যদি একটু এদিকে দেখি, এদিকে জলপাইগুড়িতে তাপমাত্রা রয়েছে 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস। তো দর্শক, এরপরে যদি বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে ঢাকাসহ প্রায় সব জায়গাতেই তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস। খুলনাতে তাপমাত্রা রয়েছে 15 ডিগ্রি এবং বরিশালে তাপমাত্রা রয়েছে 16 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি মাদারীপুর, এদিকে ফরিদপুর থেকে শুরু করে ঢাকা, কাপাসিয়া, নগরপুর, আর ঢাকাতে তাপমাত্রা থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস। তো দর্শক, এরপরে যদি আমরা একটু বেলা বাড়ার দিকে দেখি, আমরা দেখে নিচ্ছি বেলা 1টার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো বেলা 1টার দিকে দক্ষিণবঙ্গে তাপমাত্রা যদি দেখি, কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশে প্রায় 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। পাশাপাশি এদিকে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া এই জায়গাগুলোতে কিন্তু 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপরে দেখি আমরা এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি নলহাটি, দমকা এই জায়গাগুলোতে কিন্তু 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং দর্শক, এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, পাশাপাশি এদিকে দীঘা ব্যাংক, ঠাকুরগঞ্জ, পঞ্চগড়, কুচবিহার, পাশাপাশি শিলিগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, তো ঢাকা সহ বাংলাদেশের প্রায় সব জায়গাতেই কিন্তু তাপমাত্রা রয়েছে। যদি দেখি এদিকে সিলেটের তাপমাত্রা থাকছে 28 ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি লখাই, কাপাসিয়া, এদিকে ঢাকাতে তাপমাত্রা থাকছে 27 ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি ফরিদপুর, এদিকে লোহাগড়া, মাদারীপুর এই জায়গাগুলোতে কিন্তু 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু নিচের দিকে দেখি, এদিকে বরিশাল থেকে শুরু করে পাশাপাশি মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে শনিবার বেলা 1টার দিকে। তো দর্শক, এবং এই ঘূর্ণিঝড় কিন্তু দক্ষিণবঙ্গের প্রভাব কিন্তু সরাসরি পড়ছে। তবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে এই ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়টি নভেম্বর মাসের শেষের দিকে রাজ্যে প্রবেশ করার সম্ভাবনা আছে। তবে এর গতি থাকতে পারে ঘন্টায় 150 থেকে 160 কিলোমিটার। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।